স্কুল আছে, কলেজ আছে, ভার্সিটি আছে, ওগুলোতে কোনো দিন শেখানো হয় না। ওগুলোতে শেখানো হয় কেমনে পেট পালবো। শুধু পেট পালার শিক্ষা, জাহান্নাম থেকে বাঁচার শিক্ষা না। যদি একমাত্র জাহান্নাম থেকে বাঁচার শিক্ষা যেটা, এটা হলো কোরআন হাদিসের শিক্ষা, যেটা আমাদের কওমি মাদ্রাসাতে দেওয়া হয়। এ মাদ্রাসার মূল টার্গেট হলো মানুষকে জাহান্নাম থেকে বাঁচানো। এই মাদ্রাসাগুলোর মূল আকর্ষণ হলো যে মানুষকে জাহান্নাম থেকে বাঁচানো। কারণ মানুষ দুনিয়ার জিন্দিগি তো খালে ষাট আর সত্তর বছর, আর ওই সকল শিক্ষা প্রতিষ্ঠান ষাট সত্তর বছর কেমনে চলবো সেটা শেখায়। আর মাদ্রাসার ভিতরে শিখায় হইলো তুমি অনন্ত অসীম কাল কিভাবে কবরে কেমনে সুখে থাকবা, হাসরে কেমনে সুখে থাকবা, পরকালে জাহান্নাম থেকে কেমনে মুক্তি পাইবা, অনন্ত অসীম কাল তুমি কিভাবে শান্তিতে থাকবা, সে সুখের শান্তির ঠিকানা আর সুখের ঠিকানা, সুখের রাস্তা শেখায় এই মাদ্রাসাগুলো। তো এই মাদ্রাসাগুলোতে এটা পেট পালা শিক্ষা না, এটা হলো নিজকে জাহান্নাম থেকে বাঁচাবার শিক্ষা, নিজকে পরকালে জিন্দিগিতে সুখে শান্তিতে থাকার শিক্ষা। আর কেউ যদি তার আখেরাত ঠিক করে পরকালে জিন্দিগি সুখ শান্তি থাকার জন্য তার জীবন গঠন করে, আল্লাহ দুনিয়াতে তাকে না খাওয়ায় রাখে না, কারণ আল্লাহ তাআলা দুনিয়াতেও তার যখন যা দরকার আল্লাহ তাআলা ব্যবস্থা করে দেয়। এবার ভাইরা আমার, তো দিন শিখবে আসবে তো মাদ্রাসায়, দিন শিখে আসবে মাদ্রাসায়। আপনারা আপনাদের সন্তানদেরকে এই দায়িত্ব বুদ্ধিকা আপনাদের সন্তানদেরকে মাদ্রাসায় ভর্তি করছেন। আপনার ছেলে, আপনার ভাতিজা বা আপনার ভাই, তাদেরকে মাদ্রাসায় ভর্তি করছেন। উদ্দেশ্য এটা, এরা দিন শিখবে, এরা আলেম হবে, এরা হাফেজ হবে। তবে এই ক্ষেত্রে আপনাদের অভিভাবক হিসাবে আপনাদের কিছু দায়িত্ব আছে। ছেলে হাফেজ আলেম হবে, ছেলে হাফেজ হবে আলেম হবে, মেয়ে আলেমা হবে হাফেজা হবে, তার জন্য আগে আমি যে মা বাবা, এই মা বাবাকেও হাফেজ আলেমের মা বাবা হওয়ার যোগ্যতা অর্জন করতে হবে। এখন আপনার মধ্যে হাফেজ আলেমের মা বাবা হওয়ার যোগ্যতা নাই, আপনার সন্তান তো হাফেজ হতে পারবে না, আপনার সন্তান তো আলেম হতে পারবে না। আপনার সন্তানকে আলেম বানাইতে হলে, আপনার সন্তানকে হাফেজ বানাইতে হলে আগে যে কাজটা আপনাকে করতে হবে সেটা হলো আপনার ভিতরে আলেম এবং হাফেজের মা হওয়ার যোগ্যতা অর্জন করতে হবে। আলেম হাফেজের মা হওয়ার যোগ্যতা কি? আগে নিজে নিজে গুনাহ ছাড়তে হবে, আগে নিজে গুনাহ ছাড়তে হবে, অতীতে গুনাহ করছি সেগুলো থেকে তওবা করতে হবে, এবং তওবা করে আমি নিজে সহ আমার পরিবারের সদস্য, পরিবারের পরিবেশকে পুরাটাকে দিনই পরিবেশ করতে হবে। এখন মা সে নামাজ পড়বে না, মা সে বেপর্দা চলবে, বলেন তো বেপর্দা মায়ের সন্তান হাফেজ হইব? বেপর্দা মায়ের সন্তান আলেম হবে? বেপর্দা মায়ের ছেলে কি আব্দুল কাদের জিলানী হবে? বেপর্দা মায়ের সন্তান কি মঈনুদ্দিন চিশতি হবে? যে মা নিজেই বেপর্দা চলে, যে মা নিজেই নামাজ পড়ে না, যে বাবা নিজেই নামাজ পড়ে না, যে বাবা নিজেই হালাল হারাম বাচ্চা চলে না, সে মা বাবা যতই চেষ্টা করুক তার ছেলেকে আলেম বানাইতে, তার মেয়েকে আলেম বানাইতে, তার ছেলেকে হাফেজ বানাইতে, সে হতে পারবে না। এটা দোষ সন্তানের না, দোষ মা বাবার। কারণ সন্তান তো আলেম হবে হাফেজ হবে, তুমি তো আলেমের হাফেজের মা বাবা হইবা, তুমি তো আলেম হাফেজের মা বাবা হওয়ার যোগ্যতা অর্জন করতে পারো নাই, এই জন্য তোমার ছেলে হাফেজ হয় না, তোমার ছেলে আলেম হয় না।
কত ছেলে মাদ্রাসায় ভর্তি হয়, কত ছেলে মাদ্রাসায় ভর্তি হয় হাফেজ হইতে আলেম হইতে, কিন্তু ঝইরা যায়। কেন ঝরে? এর মধ্যে যতগুলো কারণ আছে, সবচেয়ে বড় কারণ তার মা বাবার ভিতরে হাফেজ আলেমের মা বাবা হওয়ার যোগ্যতা অর্জন হয়নি, তার মা বাবার সেই যোগ্যতা তার অর্জন হয় নাই, এই জন্য তার ছেলে হাফেজ হতে পারে না, তার ছেলে আলেম হতে পারে না। আর যাদের ভিতরে মা বাবার ভিতরে সেই যোগ্যতা আছে, তারা ঠিকই তাদের সন্তান হাফেজ আলেম হতে। দেখেন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি সম্পর্কে আছে, আব্দুল কাদের জিলানী বড় বড় আব্দুল কাদের জিলানী সম্পর্কে তার মা কতটা পর্দানিশীল ছিলেন একটু শুনেন। আজকে আমাদের সন্তান কেন হয় না হাফেজ আলেম? আব্দুল কাদের জিলানী সম্পর্কে আছে, ওনার ছেলে আব্দুল কাদের জিলানী মায়ের গর্ভ থেকেই আঠারো পারা কোরআনের হাফেজ হয়ে বের হয়েছেন। যেদিন ওনাকে বক্তব্য নিয়ে গেছে পড়া শুরু করতে, যখন হুজুর বলছে আলিফলাম বিসমিল্লাহ করে আলিফ বা পড়াইছে, ওই দিনে একটানে আঠারো পারা পর্যন্ত পড়া শুনি। একটু চিন্তা করেন এই আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি কিভাবে হয়েছে, কিভাবে হয়েছে? ওনার বাবা এবং মায়ের জীবনীতে আছে, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আব্বা উনি একদিন সমুদ্রের পাড়িতে, নদীর পাড়ি দিয়ে হাঁটতেছে, ওনার পেটে খুব ক্ষুধা, দেখে যে নদীর দিয়া পানি দিয়া বাইসা একটা সেপ ফল আসতেছে, সেপ ফল। তো উনি সেপ ফলটা উঠাই নিছে, পেটেও ক্ষুধা, উনি সেপ ফলটা খেয়ে ফেলছে। এবার খাওয়ার পর ওনার খেয়াল হলো, আমি যে ফলটা খাইলাম এটা কার, কার মালিকানা? আমি যে ফলটা খেয়ে ফেললাম এটা তো আমি কার মালিকানা ফল খেয়ে ফেললাম? সে যদি দাবি না সারে, কালকে আমাদের যদি আমাকে ধরে আমার কি জব থাকবে? ওনার বাবা চিন্তা করলো যে এই মেয়েটার জন্য এই ছেলেটাই দরকার, যে ছেলেটা একটা সেপ ফলের জন্য এক বছর মনি দিতে পারে দাবি সারাইতে, তার ভিতরে আখারাতের ফিকির আছে, আখারাতের ফিকির আছে। একরকম কামলার কাছে নিজের মেয়েকে কি দিলেন, বিবাহ দিলেন। আর সেই মায়ের ঘরেই যে মা কখনো পরপুরুষের কথা শুনে নাই, যেই মা কখনো পরপুরুষকে দেখে নাই, যেই মা কখনো বের হয়ে বাজারে মার্কেটে যায় নাই, যেই মা কখনো লিপস্টিক মাইকা বাজারে বেপর্দা করে নাই, তার গর্ভের জন্ম হয়েছে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ। তাহলে আব্দুল কাদের জিলানীর জন্ম দিছে ওই মা। এখন যেই মা পরপুরুষের সামনে লিপস্টিক লাগায়া মেকআপ লাগায়া বাজারে গিয়ে সেরা ঘুরে, পরপুরুষদের সাথে গিয়ে সেরা কথা কয়, সুপালে পরপুরুষের সাথে ঘোরাফেরা করে, বেপর্দা চলে, বিলে কাম করে, রাস্তাঘাটে বেপর্দা চলে, পর্দা বসে তার কোনো খবর নাই, সেই মায়ের সন্তান আব্দুল কাদের জিলানী হইব না গুন্ডা ভান্ডা হইব? আজকে যে সমাজে গুন্ডা ভান্ডা দিয়ে ভরে যাচ্ছে, এর জন্য বড় দায়ী আমাদের সমাজের মায়েরা। এই মায়েদের এই সমস্ত বদমাইশের কারণেই আজকে আমাদের সন্তানরা গুন্ডা পান্ডা হচ্ছে। এই জন্য সবার আগে দরকার এই সমাজের মায়েদের ঠিক হওয়া। মায়েরা যদি পর্দা পশিদা মতো চলে, মায়েরা যদি বেপর্দা চলা বন্ধ করে, মায়েরা যদি নেককার দিনদার হয়ে যায়, পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথ পড়ে, সেজদায় পড়া পড়া সন্তানের জন্য দোয়া করে, এহতেমামের সাথে নামাজ পড়ে, সেই মায়ের সন্তান আব্দুল কাদের জিলানী হবে, বায়েজিদ বুস্তামি হবে, হাফেজ কোরআন হবে, হাফেজ হাদিস হবে। আর যে মা বেপর্দা চলবে, ঘুরবে আর আশা করবে তার সন্তানরা হাফেজ হবে, আলেম হবে, কিয়ামতের আগের দিন পর্যন্ত তার ছেলে হাফেজ আলেম হতে পারবে না, পারবে না তার ছেলে হাফেজ আলেম হতে, কিয়ামতের আগের দিন পর্যন্ত পারবে না।
এই জন্য ভাইরা আপনাদেরকে খুব সতর্ক হওয়া চাই। আপনার ছেলেকে মাদ্রাসা দিছেন, আপনি নামাজি হন, আপনি তওবা করেন, আগে নামাজ পড়তেন না, এখন তওবা করে নামাজ পড়েন। বাবা আপনি সতর্ক হন, আপনার ছেলেকে মাদ্রাসায় দিছেন, এখন আপনি আগে আগে নামাজ পড়তেন না, এখন তওবা করে নামাজ পড়েন। আপনি আগে টেলিভিশন দেখতেন, বেপর্দা চলতেন, এখন ছেলেকে মাদ্রাসা দিছেন, এখন আপনি টেলিভিশন দেখা বন্ধ করেন, এখন আপনি বেগানা বেগানা নারীর ছবি দেখা বন্ধ করেন, এখন আপনি হাটে ঘাটে রাস্তাঘাটে বেপর্দা চলা বন্ধ করেন, তওবা করে ফিরে আসেন, আপনার ছেলে হাফেজ হবে, আলেম হবে। আর নতুবা হয়তো রুশনি কোনো রকম তার অভ্যাস করে যাবে, কিন্তু তার ভিতরে সেই যোগ্যতা অর্জন আসবে না, সেই বিষয় তার ভিতরে আসবে না, ক্ষুধা ভীতি, ক্ষুধা ভয় তার ভিতরে আসবে না। এই জন্য ভাইরা আমার, আপনাদের কাছে এটা অনুরোধ, আমার মা বোনরা আপনাদের কাছে অনুরোধ, আপনাদের ছেলে হাফেজ হবে। আমরা এত চেষ্টা করি, আমাদের উস্তাদরা এত মেহনত করে, কিন্তু দেখেন দেখি ছেলেটা ঝয়রা যায়, তখন আমাদের কান্না করতে মনে চায়, কান্না করতে মনে চায় যে এত কষ্ট করলাম ছেলেটার পিছনে, ছেলেটা ঝরে যাচ্ছে, কান্না করতে মনে চায়। কেন? ওই ঝরতেছে কিন্তু মা এবং বাবার কারণে। এই জন্য আপনাদেরকে বলবো, সন্তানের এই সন্তানের ভবিষ্যৎ লক্ষ্যার্থে আপনার সন্তানটা যেন ভালো হয়, আপনার সন্তান যেন নেককার দিনদার হয়, এই ছেলে যেন আপনাকে জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা হয় এই সন্তানের মাধ্যমে, তার জন্য আপনার উচিত আপনার নিজে তওবা করে সব ধরনের গুনাহ, বেপর্দিগি, বেনামাজি এগুলো ছাইরা নিজে নামাজি হওয়া, নিজে পর্দা মতো চলার চেষ্টা করা, আর আল্লাহর কাছে তওবা করতে থাকা, আর সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকা, সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকা। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, ওনার হাতে তো একদিন নব্বই লক্ষ মুসলমান তওবা করে ফিরে আসছে, তওবা করছে। আর সত্তর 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 লক্ষ ও মুসলিম ওনার কাছে কালিমা পড়ে সত্তর হাজার ও মুসলিম কালিমা পড়ে কি হয়েছে, মুসলমান হয়েছে। আর নব্বই হাজার তোমার একই দিনে, একদিনে নব্বই হাজার ও মুসলিম তওবা করছে, মুসলমান তওবা করছে। খুশি ঘরে গেছে, মা করে কিরে এত খুশি খুশি দেখা যায় তোরে? ক আম্মা খুশি হব না, আজকে আমার হাতে সত্তর হাজার ও মুসলিম কালিমা পড়ে মুসলমান হচ্ছে, নব্বই হাজার মুসলমান তওবা করে হক পথে ফিরে আসছে, এই খুশি মামা। মা মা বলে এটা তোর কারামতি না, এটা আমার কারামতি, এটা তোর কারামতি না, এটা আমার কারামতি। এবার মা বলে, মঈনুদ্দিন চিশতি বলে, মা আমার হাতে মুসলমান হয়েছে, আমার হাতে তওবা করছে, তোমার কারামতি কেমনে? কে শুন, তোকে আমি কিভাবে লালন পালন করছি, শুধু একটা কথা বলি শুন, তোকে যে আমি স্তনের দুধ পান করাইছি, দুই বছর আমার দুধ পান করছ, একটা দিনও তোকে আমি উজুবিহীন দুধ পান করাইনি। শীতের রাতে তুই কাত্তি দুধ খান, দুধ খাওয়ার জন্য আমি বিছনা থেকে উঠতাম, আমি লেপের নিচের থেকে কম্বল নিচের থেকে উঠতাম, কোন কোন শীত ঠান্ডা ঠান্ডা পানিতে উজু করতাম, এরপরে তোর মুখে গিয়ে দুধ দিতাম, উজু ছাড়া তোকে এক ফোঁটা দুধও কোনোদিন তোকে পান করাই নাই। একটু চিন্তা করেন। আর আমাদের মায়েরা কিসের পর্দা, কিসের উজু, রিস্কাত বয়ে দুধ পান করায়, এই দোকানে বয়ে দুধ পান করায়, পরপুরুষ বয়ে রয়েছে এরপরও বাচ্চারে দুধ পান করাইতেছে। তো এই সন্তান কেমনে খাজা মঈনুদ্দিন চিশতি হবে?
এই সন্তান কেমনে খাজা মঈনুদ্দিন চিশতি হবে? এই জন্য মায়েরা, আপনারা তো মায়ের জাতি, আপনাদের দাম অনেক, আপনাদের পদতলে আমাদের জান্নাত, আপনাদের পদতলে সন্তানের জান্নাত, যেন আপনাদের দাম তো অনেক, আপনাদের দাম অনেক। আপনারা নিজেদের দামটা বোঝার চেষ্টা করেন, আর আপনারা সন্তানদেরকে সন্তানদের ভবিষ্যৎ তাকায়া নিজেকে একটু সংশোধন করার চেষ্টা করেন। আল্লাহ রাস্তা আপনাদেরকে বলবো, বেপর্দা ছাড়েন, বেপর্দা ছাড়েন। বেপর্দা মায়ের সন্তান আলেম হতে পারবে না, বেপর্দা মায়ের সন্তান হাফেজ হতে পারবে না, সে মুত্তাকি পরহেজগার হতে পারবে না বেপর্দা মায়ের সন্তান। এই জন্য মায়েরা আপনাদেরকে অনুরোধ করব, আপনারা বেপর্দিকে ছাড়েন, আল্লাহ রাস্তে বেপর্দিকে ছাড়েন, আল্লাহ রাস্তে বেপর্দিকে ছাড়েন। আল্লাহ রাস্তে নিজে নামাজি হন, নিজে আল্লাহর কাছে সেজদায় পড়ে পড়ে দোয়া করেন, আল্লাহ আমার সন্তানটাকে তো মাদ্রাসায় দিয়েছে হাফেজ হতে আলেম হতে, রব আমি তো হাফেজের মা হবো, হাফেজের বাবা হবো। আর হাফেজের মা বাবার কত মর্যাদা কাল কিয়ামতে, আল্লাহু আকবার। এত এমন নূরের টুপি পরাবে, এমন নূরের মুকুট হাফেজের মা বাবাকে পরাবে, যার এক একটা পাথর এত আলোকিত, এত আলোকিত, ও সূর্যের চেয়েও আরো বেশি রোশনি, সূর্যের চেয়েও আরো বেশি আলোকিত। এমন দামি মুকুট পরানো হবে সন্তানের মা বাবাকে, হাফেজ সন্তানের মা বাবাকে। তাহলে তার জন্য হাফেজ সন্তানের মা বাবার সে যোগ্যতা অর্জন করতে হবে না, সে যোগ্যতা অর্জন করতে হবে না। এই জন্য আসেন আমরা নিজেকে সেভাবে আগে নিজেকে যোগ্য হিসাবে গড়ে তুলি, নিজেকে হাফেজ আলেমের মা বাবা হওয়ার যোগ্যতা অর্জন করার চেষ্টা করি, তওবা করি এবং নিজে হাফেজ আলেমের মা বাবা হওয়ার যোগ্যতা অর্জন করার চেষ্টা করি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।